বক্তা ভিডিও তৈরি করছে যে আহলে হাদিসরা বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলা যাবে না। ভাই প্রচার করছে কি করছে না? চলেন ওলেমাই ক্রাইমদের কালেমা একটু পড়ে আসি। এই বইটার নাম হচ্ছে আনিসুর আরওয়াহ। বইটা হচ্ছে চিস্তিয়া তরিকার। কোন তরিকার? চিস্তিয়া। লিখেছে কে? খাজা গরিবে নেওয়াজ শেখ মঈনুদ্দিন হাসান চিস্তি রহিমাহুল্লাহ। যদিও ওনার নামে ভেজাল লেখা হয়েছে, আমাদের বিশ্বাস খাজা মঈনুদ্দিন চিস্তি হাফেজ রহিমাহুল্লাহ তিনি কথা বলতে পারেন না, কিন্তু তার নামে ওলেমায়ে ক্রাইমরা কি ছাপিয়েছে দেখেন। এই বইটার মধ্যে 146 নম্বর পৃষ্ঠা আসবেন। কত নম্বর পৃষ্ঠা? 146, 146। চলেন আমরা তাদের একটু কালেমা দেখে আসি, তারা কি কালেমা পড়ছে। খাজা মঈনুদ্দিন চিশতি রহিমাহুল্লাহ একদিন বসে আছেন, আর একটা স্কুল পড়ুয়া ছাত্র আসছে মুরিদ হতে। কি হতে? মুরিদ। এটাকে আপনি আপনার ভাষায় আমার ভাষায় বলেন বলদ হতে। কি হতে? বলদ হতে আসছে। কার কাছে? পীরের কাছে। এবার শুরু হচ্ছে খেল, দেখেন কি বলছে দেখেন। একজন আল্লাহের পথের শিক্ষার্থী পবিত্র খেদমতে হাজির হয়ে বায়াত হওয়ার জন্য আরজ করলেন। তিনি ইরশাদ করলেন, বসো। সে বসে পড়ল। মানে এই বলদ এখন বলদ না, ভালো করে শিক্ষার্থী, শিক্ষিত ব্যক্তি এসেছে পীরের কাছে মুরিদ হতে। পীরকে এসে বলছে যে আমাকে বায়াত করে নেন। উনি বলছে ঠিক আছে তুই বসে পড়ো। এবার দেখেন বলছে, সে বসে পড়লো। দ্বিতীয়বার আবেদন করলো যে আমি বাসনা নিয়ে এসেছি, হজরতের আলিঙ্গনে আবদ্ধ হব। মানে এই বলদ বলছে যে আমার খুব ইচ্ছা পীর সাহেব আপনার কাছে বায়াত করবো, একটু আলিঙ্গন করবো, কুলাকুলি করবো, চুমাচামা করবো, পা ধরে একটু চুষে দেবো, খুব আমার ইচ্ছা, অনেক দিনকার এগুলো আমার খুব ইচ্ছা, তাই আমি এসেছি। এরপর দেখেন তিনি তখন অত্যন্ত খুশি ছিলেন, পীর সাহেবও খুশি, এরকমই তো বলদ দরকার, এই বলদই তো চলবে, পীরও খুশি। তিনি বললেন যদি তুমি আমার নির্দেশ পালন করো তাহলে তোমাকে মুরিদ করতে কোনো আপত্তি নাই। পীরও বলছে তোমাকে কিছু আদেশ করব, এই আদেশ যদি পালন করো অবশ্যই তোমাকে আমি বলদ করে নেব। এরপর দেখেন সে আরজ করলো, নির্দেশ পালনে বান্দা প্রস্তুত আছে। হ্যাঁ হুজুর, শুধু আদেশ করেন সব করে ফেলবো। এরপর বলছেন আদেশটা শুনে নেন। উনি বলছেন হযরত ইউসুফ চিশতি রহিমাহুল্লাহ এরশাদ করলেন, তুমি কালেমা কিভাবে পাঠ করো? নিশ্চয় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ এই কালেমায় পাঠ করো। এমন পীর সাহেব বলছে তুমি কালেমা কোনটা পড়ো? আচ্ছা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। মুরিদ তখন বলছে জি আমি এই কালেমাই পড়ি। পীর সাহেব যখন বলছে এখন থেকে তুমি এই কালেমা পড়া বন্ধ করে দাও, এই কালেমা আর পাঠ করো না, এখন থেকে তুমি কালেমা পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ চিশতি রাসূলুল্লাহ।
এটা হচ্ছে ওলেমায়ে ক্রাইমদের কালেমা। কাদের কথা বলেন? কাদের? যারা আমাদেরকে চিল্লিয়ে চিল্লিয়ে গলা ফাটিয়ে বলে যে আহলে হাদিস, আহলে হাদিস এরা নাকি নবীর কালেমা মানে না। বেটা আমাদের শেখরা সেই সময়তে বলেছিল কালেমার পাশাপাশি লেখা যাবে না। এটা শেখ সালেহ আল উসাইমিনের ফতোয়া, এক জায়গাতে লেখা যায় না। এটা বিন বাজ রাহিমাহুল্লাহ তিনিও বলে গেছেন, এটা শুধু আহলে হাদিসদের ফতোয়া নয়। আর তোমরা যে আল্লাহর নবীর জায়গাতে পীরের নাম দিয়ে কালেমা পড়ছো, তোমরা মুসলমান না কাফের হয়ে গেছো? আগে ফতোয়া নিয়ে এসো।
আগে জিজ্ঞাসা করি আপনার নাম কি? ফতুয়া না জানি না বুঝে আন্দাজে ফতুয়া দেন, আলেমের দাবি করেছেন। তবে আমি আলেমকে অসম্মান করব না। আলেম মানিটা হচ্ছে আল্লাহ সুসংবাদ মানুষের মধ্যে যারা পৌঁছানোর চেষ্টা করে বা পৌঁছায় তাদেরকে আলেম বলে। আজকের এই সমাজের আলেমেরা রাসূলের অনুসরণ ছাড়িয়া রাসূল বাদ দিয়া আল্লাহর উপাসনা ইবাদত করে যাচ্ছে। যারা আল্লাহর উপাসনা ইবাদত করছে, করার উৎসাহী করতেছে, তারা ইবলিশের কাতারে পড়ে। এই জন্য ইবলিশের কাতারে পড়ে। আল্লাহর পরিচয় আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার রাসূলের মাধ্যম দিয়ে দিয়েছেন, তিনার মুহাম্মদের মাধ্যমে দিয়েছে। যদি মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক পয়দা না করতেন তবে জগতের মধ্যে আল্লাহর পরিচয় থাকতো না। কলমার মাধ্যম দিয়ে সর্বপ্রথমে আল্লাহ ঘোষণা করেছেন, আমি অদৃশ্য নিরাকার, এক আল্লাহ ব্যতীত আর কোনো মাবুদ নাই। এই শব্দর ঘরের ভিতরে প্রবেশ করতে হলে মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সম্পর্ক করতে হবে। এই জন্যে এই কথাটা বলছি, যারা রাসূল বাদ দিয়া আল্লাহর উপাসনা ইবাদত করে তারা কুফুরি ইবাদত করে, তারা আল্লাহ বিরোধী কর্ম করে, রসুল বিরোধী কর্ম করে। কারণ আল্লাহ দেখিয়ে দিয়েছেন তিনার হাবিব মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে ইবাদত করার জন্যে। যারা কলমাকে পূর্ণ অঙ্গভাবে স্বীকার করে নাই, শুধু লা ইলাহার মধ্যে রয়েছে, তারাই ওই জামানার ইবাদত করতেছে যেই জামানায় আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র ফেরেশতাগণকে বলেছিলেন আমার উপাসনা ও ইবাদত করো। ফেরেশতাগণ আল্লাহর উপাসনা ইবাদত করতে কোনো রকমের ব্যতিক্রম করেন নাই। ফেরেশতার জামানার পরবর্তীকে সময়ে যখন আদমের জামানা শুরু হলো, সৃষ্টির জগতে মানব জাতির জামানা শুরু হইল, তখন থেকে শুরু করে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার বন্ধুর অনুসরণতার মাধ্যমে তিনাকে স্মরণ করা, তিনার উপাসনা করার নির্দেশ করেছেন। সেই ধারা অনুযায়ী যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণীয়তার মাধ্যমে আল্লাহর ইবাদত উপাসনা করতেছেন, তারা প্রকৃতি মানুষ ও মুসলমান আলেম হিসেবে তাদেরকে গণ্য করা যায়। আর যারা রাসূলকে বাদ দিয়া সরাসরি আল্লাহর উপাসনা ইবাদত করতেছে তারা ইবলিশের ইবাদত করে। এই জন্য যে আবেতে ফেরেশতাকেও হুকুম করেছিল আমার আদমকে সাজদা দেওয়ার জন্য, আদমকে মানার জন্য। যারা আদমকে মানল না, সাজদা দিল না, তাদেরকে ইবলিশ আখ্যায়িত করা হয়েছে, উপাধি দেওয়া হয়েছে আবেদ ফেরেশতাকে।
অহংকারে ইবলিশ আল্লাহকে বিশ্বাস করলো, আল্লাহ মানলো, কিন্তু আদম মানলো না। সেই ধারা অনুযায়ী যারা মানুষ বাদ দিয়া, অলিয়া উলিয়া বাদ দিয়া, রসুল বাদ দিয়া এবাদত করে যাচ্ছে, তারা ইবলিশের ধারায় এবাদত করে যাচ্ছে। যাই হোক, আমার কথা যদি কারো কাছে খারাপ লাগে, কষ্ট লাগে, অবশ্যই আমি মূর্খ মানুষ, আমি শিক্ষিত বেশি আপনাদের মতো না, যতটুকু বুঝি ততটুকু বলি, বলার অধিকার আমার আছে, যেহেতু আমি আবাদত করি। আপনারা বলবেন আলেম সমাজ ছাড়া ধর্মীয় কথা বলার অধিকার কারো নাই। আলেমের অধিকার দিছে কে কথা বলার? আল্লাহ কেউ আলেমের অধিকার দিছে? আল্লাহ অধিকার দিছে আল্লাহর বন্ধুগণকে, আলেমের তো আল্লাহর অধিকার দেন না। আলেমের শিক্ষার সংস্থা ইলহাম গুণে অধিকার হয়েছে, এটা ধারাবাহিকতা পাবে। তাই বলে আলেম গর্ব করতে পারবে, অলিয়া উলিয়ারা ধামাচাপা থাকবে, এটা হইতে পারে না। সূরা আল ইমরান ৮১ নং আয়াতের মাধ্যমে আল্লাহ পাক সমস্ত রুহু বা আত্মাগুলাকে একত্রিত করে তিনার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্বাচিত করেছেন। সমস্ত রুহের পক্ষ থেকে ওয়াদা অঙ্গীকার গ্রহণ করা হয়েছে এবং নির্দেশ করা হয়েছে, ভবিষ্যতে তোমাদের নিকটে যদি আমার রাসূল আগমন করে তবে আমার রাসূলের উপরে ঈমান আনবে, আমার রাসূলের উপরে ঈমান আনলে আমার উপরে ঈমান আনা হবে। সেই রাসূল শুধুমাত্র জামানাতে, নবীর জামানাতে নয়, নবীর জামানাতেও রাসূল ছিল, বর্তমানে রাসূল আছে, ভবিষ্যতে রাসূল থাকবেন। মোহাম্মদ রাসূল আল্লাহ, তিন শব্দের কোনো পরিবর্তন নেই। জিনার উসিলা কুল কাইনাত সৃষ্টি করা হয়েছে, সেই মোহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসিলা তিনাকে আবার ৫৭০ খ্রিস্টাব্দে জাহিরি জগতে আল্লাহ প্রেরণ করিয়া তিনাকে কলমার অধিকার দিয়েছেন। তিনি কলমার অধিকারী, তিনার কলমা তিনি মানুষের মধ্যে পৌঁছিয়ে দিয়েছেন। পড়ো তোমরা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং তিনার নূরের উসিলায় সমস্ত মাখলুকাত বস্তু পয়দা করা হয়েছে। সে বস্তুগুলাকে বোঝানো হচ্ছে তরল বস্তু, অগ্নি বস্তু, সরল বস্তু, স্থল বস্তু। এই চার বস্তুর মাধ্যমে আবার পিতা আদম আলাইহিস সালামকে বা মানুষ পয়দা করা হয়, যাহা ছাড়া, যাহার হইতে চার বস্তু হইতে একটি অংশ যদি কম থাকে সেই বস্তু আর সৃষ্টি জগতে থাকতে পারবে না, জন্মিত হবে না। সেই মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলমা সর্বপ্রথমে পিতা আদম আলাইহিস সালাম পাঠ করেছেন। তিনার জামানা পর্যায়ে অর্থাৎ নবীর জামানার মধ্যে কখনো পিতা আদম আলাইহিস সালামের নাম উল্লেখ করা হয়েছে, কখনো ইব্রাহিম আলাইহিস সালামের নাম উল্লেখ করা হয়েছে, কখনো ঈসা আলাইহিস সালামের নাম উল্লেখ করা হয়েছে, কখনো মুসা আলাইহিস সালামের নাম উল্লেখ করা হয়েছে। লা ইলাহা ইল্লাল্লাহু মুসা করিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ঈসা রুহুল্লাহ।
এবং জামানা পর্যায়ে যখন নবী মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করলেন আল্লাহর ইচ্ছায়, সেই জামানার মধ্যে যথেষ্ট সময় অতিক্রম করে তিনি তিনার কালমা মানুষের মধ্যে প্রচার করতে শুরু করলেন। সেই জামানাতে যিনারা কলমার উপরে ঈমান এনেছেন, মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেনেছেন, তারাই একমাত্র আনুগত্য গ্রহণ করেছেন, সঠিক পথে পরিচালিত হয়েছেন, আল্লাহকে অনুসরণ করেছেন নবী মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। তিনার উফাতের পরবর্তীকে কলমা রয়েছে, কিন্তু তিনি স্বয়ং সম্পূর্ণ সামনে নেই। যেমন পূর্বে ছিল মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তেমনই ভাবে মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্তমানও রয়েছে। কিন্তু প্রশ্ন থাকে এখানে আলমে আরওয়াতে কাহাদিগকে তিনি আল্লাহ পাক রব্বুল আলামিন নির্বাচিত করেছেন রাসূল রূপে। রাসূল রূপে যিনাদেরকে নির্বাচিত করেছেন তিনারা ছিলেন পবিত্র আত্মা। জামানা পর্যায়ে জগতে জামানা জামানার মধ্যে পরিবর্তন হলো এক একটি নামের পরে এক একটি নাম, সেটা হলো নবিয়াতি জামানা। তার পরবর্তী সময়ের মধ্যে আসলো বর্তমান বেলায়েতি জামানা। নবিয়াতি জামানার মধ্যে বলা হয়েছে ইন্নাল্লাহা খালাকা আদামা আলা সুরাতিহি, বর্তমান সময়ের মধ্যে বলা হয়েছে ইন্নী জাইলাকুম ফিল আরদি খলিফাতান। অর্থাৎ যিনাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন রুহের জগতে রসুল রূপে নির্বাচিত করেছেন, তিনাদেরকে আল্লাহ বন্ধু ঘোষণা করেছেন। সেই বন্ধু আদিতে ছিল, বর্তমানে আছে, ভবিষ্যতে থাকবে। ওই বন্ধুকে অনুসরণ করলে রসুলকে অনুসরণ করা হবে। সেই বন্ধুর নামের জায়গা যেমন পূর্বে বলা হয়েছে ঈসা রুহুল্লাহ এবং মুসা করিমুল্লাহ, তেমনি ভাবে জমানা পর্যায়ে যারা রসুলের সাথে মিশতে পারছে, রসুলের অঙ্গে অঙ্গিত হইতে পারছে, আল্লাহর রঙে রং মিশাইতে পারছে, আল্লাহ যাদের ডাক শুনে, যাদের কথা শুনে, তারা যদি কলমার মাধ্যমে ওই জায়গাটার মধ্যে দিয়ে থাকেন সেটা তাদের জন্য ঠিক আছে, যদি গুনাহ করে তাদের বিষয়। এবং যিনারা ওনাকে অনুসরণ করেছে, যার মাধ্যমে রাসূলের পরিচয় পেয়েছে, নবীর পরিচয় পেয়েছে, আল্লাহর পরিচয় পেয়েছে, তারা যদি মানিয়ে নেয় সেটা তাদের মনের ব্যাপার। তবে কলমা যারা পড়ে না, অর্ধ অংশ পড়ে আর বাকি অংশ পড়ে না, তাদের চেয়েও ভালো। যারা লা ইলাহা পড়ে থেমে যায়, মোহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে না, তারা মোহাম্মদকে মনে করে নিজের মতো, অথচ মোহাম্মদের কোনো পিত্ত পরিচয় নেই যে মোহাম্মদ তোমাদের পিতার মতো, যে রসুল তোমাদের পিতার মতো, এমন না। রসুল হলো আল্লাহর বার্তা বাহক, যিনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আলমে আরওয়াতে নিজের ইচ্ছাই নির্বাচিত করেছেন। সেই রাসূল যুগ জামানায় আছে ও থাকবে। আজকে রাসূলকে যারা সরিয়ে দিয়েছে তারা কলমাটাকে দুই ভাগ করে দেখিয়েছে, যে আল্লাহ হলেন আসমানে আর রাসূল হলেন জমিনে। এইভাবে দেখিয়ে মানুষের মধ্যে বিভ্রান্ত ঘটাইতেছে। আর যে কথাটা আমি আগে বললাম, আপনার নাম ব্রাদার রাহুল, হ্যাঁ, ব্রাদার শব্দটি হলো ইংরেজি শব্দ প্রকাশ পায়, সেটা হলো ভাইকে বোঝানো। বোঝা যাচ্ছে রাহুল শব্দটি হলো সংযমী, বন্ধন এবং গৌতম বুদ্ধর পুত্রকে বোঝানো হয়। গৌতম বুদ্ধর পুত্রের নামও রাহুল ছিল। তা আপনার নামের সাথে তো ইসলাম বা মুসলিম সমাজের মধ্যে কোনো সম্পর্ক নেই, কোরআনের মধ্যে তার কোনো সম্পর্ক নেই।
আরেকটা নাম আছে রাহুল, শব্দের অর্থ হলো রাহুল মানে হচ্ছে চন্দ্র সূর্য রাহু আক্রমণ করে, সে রাহুর সন্তানও হইতে পারে। সুতরাং আপনার নামেরই ঠিক নাই, ইসলাম ধারা মতে মুসলিম সমাজের মধ্যে আপনার নামে কোনো স্থান নেই। তাহলে আপনি আবার মুসলিম সমাজে ঢুকিয়া কখনো এই নামকে ফতোয়াবাজি করেন, কখনো সেই নামকে ফতোয়াবাজি করেন, কাফের না বেদিন, মুসলিম নাকি ইমানদার, সেটা আপনি যাচাই করেন মানুষের মধ্যে এই সমস্ত বক্তব্য দিয়ে। কাজে এই সমস্ত বক্তব্য না দিয়ে আগে নিজের মধ্যে আমল করেন, নিজের মন ঠিক করেন, আর নিজের জ্ঞান নিজের মধ্যে মুসলিম ধারা অনুযায়ী জ্ঞান অর্জন করেন, তারপরে মানুষের মধ্যে ফতোয়াবাজি করবেন। আমি যে কথাটা বললাম সেটা হচ্ছে আলমে আরওয়ার কথা। আলমে আরওয়ার মধ্যে সূরা আল ইমরানের ৮১ নং আয়াতের মধ্যে যে কথাটা আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, সেই কথার মধ্যে শুধুমাত্র নবিয়াতি জামানার মধ্যে আল্লাহ নির্বাচিত রসুল থাকবেন, পরবর্তী জামানাতে থাকবে না, এমন কোন ডকুমেন্ট প্রমাণ যদি কেউ দিতে পারে তাহলে আমরা ধর্মের কথা বলবো না। আল্লাহ বলেছেন রসুল আমার সর্বজনীয়, মোহাম্মদ সর্বজনীয়। মোহাম্মদ মানে হলো মহাপবিত্র, যার পবিত্রতা যদি আল্লাহ পয়দা না করতেন পবিত্র কি জিনিস সেটাই মানুষে বুঝতো না। আর পবিত্র বুঝে বিদায় নিজে নিজের দিকে খেয়াল করে, চিন্তা করে, অশ্লীল কর্ম থেকে দূরত্ব থাকার চেষ্টা করে। কাজে আমরা বুঝিয়া ধর্মের কথা বলার চেষ্টা করব। মালানা হয়েছি, মুফতি হয়েছি, মোফাসসির হয়েছি, মুহাদ্দিস হয়েছি, আলেম হয়েছি, যেমনে খুশি এমনি কইয়া দিতেছি, কইতে পারবেন। যারা রাসূলের আনুগত্য ছাড়া আলেমগিরি করে তারা যেমনে খুশি তেমনে বলতে পারে। আজকে সমাজের মধ্যে বিভ্রান্ত করতে আছে, রাসূল বাদ দিয়া সরাসরি আল্লাহর উপাসনা ইবাদত। আল্লাহ থাকে আসমানে, নবী থাকে জমি, নবী ছিল জমিনে, বর্তমানে নাই, এখন বান্দারা আছে, তোমরা তোমাদের ইবাদত করবা, ফয়সালা আল্লাহ দান করবে, নামাজ পড়লে জান্নাত দান করে দিবে। জান্নাতটা এরকম সহজ না, জান্নাত পাইতে হলে জান্নাত ওয়ালাকে লাগবে। সেই নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া জান্নাত পাওয়ার কোনো আশা নেই। কাজে আমরা ধর্ম বুঝিয়া কর্ম করব এবং অন্যদেরকে উদ্দেশ্য করে বলার চেষ্টা করব। আল্লাহ যেন সকলের মধ্যে শান্তি রহমত দান করে। সকলের প্রতি সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।